ওই যে নৌকা, ও আসতেছে, ও মাছ ধরবে। আমরা এই যে জাল উঠাচ্ছি, এখন মাছ অনেক পাওয়া যাবে। ওই যে দেখুন, ওই যে নৌকা ছোট, যার ফলে হাইটে দেখানোর সুযোগ নাই। সুন্দর মাছ ধরছে। অনেক ছোটবেলায় এভাবে ধরা হতো। প্রায় 30 বছর পরে এভাবে এই মাঠে আসলাম মাছ ধরতে বা ওদের সাথে পার্টিসিপেট করার জন্য। দেখুন, দারুণ দারুণ। ও প্রকৃতিটা সত্যি অসাধারণ। ওই যে ধানের ক্ষেত, ফাঁকা মাঠ। আবার দেখুন, ওই যে ওদিকে ওরা যাচ্ছে, ওই যে ওই চাচারা। সবই আমাদের গ্রামের ছেলে পেলে, ওরা বর্ষাকালে সুযোগ পেলেই মাছ ধরে। আবার এই পানি নেমে যাওয়ার সাথে সাথে যখন অল্প পানি হবে বা কাদা থাকবে, তখন নিচে বিলের নিচে ডোবা থাকে, সেগুলিতে মাছ ধরবে, ডোবাগুলি শুকায়। এই অঞ্চলটা মাছের জন্য খুবই বিখ্যাত।